বল, এখানে আয়, এখানে আয় না। বল হ্যালো।
হ্যালো।
বলে কি করছো সবাই? তাড়াতাড়ি লাইভে আসো। এখন কেউ লাইভে নাই নাকি? বলো। বলে এখন কেউ লাইভে নাই? বলে আমরা তো চলে এলাম একটু লাইভে, কই কেউ কাউকে দেখতে পাচ্ছি না। এই উঁচু করতে হয় না, ওগুলা নষ্ট করতে হয় না। মুখে দিচ্ছিস দেখ, মুখে চলে যাবে কিন্তু, মুখে চলে যাবে না।
তুলে দেবো মায়ে।
মায়া চামড়া তুলে দেবো কিন্তু। কই মায়া দেখি এদিকে তাকা একবার। এই মায়া চামড়া তুলে দিব। হ্যালো বলো, কমেন্ট করো।
কমেন্ট করো।
বলো আরিফ
আরিফ
তুমি আছো? আরিফ হাসান। কথা বলো Mayesa, কথা বলো Mayesa, কথা বলো। এটা কে বলো তো? আরিফ হাসান কে বলো তো Mayesa? আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে আরিফ? হ্যাঁ কি না তাই বলো একবার। দাদা আছে লাইভে, দাদা তো, দাদা তো, দাদা আরিফ আছে, আরিফ আরিফ আছে, আরিফ সুহানার ভাই। কথা বল, বল দাদা কি করছো তাই বল।
দাদা কমানো।
বল দাদা কি করছো,
দাদা কুকুরা
কেমন আছো?
কমানো।
তোর মামা রে পাগলি, দাদা না তোর মামা।
মামা।
তোমাদের সাথে কথা বলার লাগে আরো লাইভে আসা নাকি?
হ্যালো বলো।
বলে আমার লাইভে তো তেমন কেউ আসে না।
আরে না।
আছে না। বলো কি করছো তা বলো। বলো সবাই কি করছো গো তা বলো। Mayesa বলো সবাই কি করছো? মিনাজ বল, কথা বল। কি করছিস তুই? খুঁটি পুঁতছিস নাকি?
না।
তাহলে খুঁটি পুঁতছে। মুখে কি রে? পাতকেচি তো, পাতকাচি মুখে দিচ্ছিস যে? পাতকাচি মুখে দিতে হয়? এখন বিকালবেলায় তো কেউ নাই লাইভে, দেখতে পাচ্ছি না তেমন কাউকে, একজনাই আছে আর কেউ নাই। হ্যাঁ বসে আছি, বসে আছি, আমি আসছি। কখন আসছো?
কুকুরা তো কুকুর। হ্যাঁ
আমি আসছি তোমাদের বাড়ি। কখন আসছো আমাদের বাড়ি?
কুকুর তো
আরে
দেখো, দেখো, দেখো গো দিদি।
হ্যাঁ, ওয়াও সুন্দর হয়েছে তো। এ তৈরি করেছিস নাকি রে?
দেখো মামি, দেখো মামি, মামি, মামি দেখো।
এ অক্ষর বানালছিস? হ্যাঁ হেভি সুন্দর। ও মামি, হ্যাঁ তাকালছি, হেভি সুন্দর হয়েছে। এ অক্ষর বানালছিল, কত সুন্দর, দারুণ। মা আর আমি একটু পর আসছো, ঠিক আছে ঠিক আছে আসো। তুমি কি সব সময়তেই লাইভে থাকো? যখনই দেখি তখনই তোমাকে লাইভে দেখতে পাই। বাড়ি আসো তারপরে কথা হবে। হ্যাঁ আমি তোমার একটু লাইভটা করলাম, যে কদিন আগে তো লাইভ করেছিলাম, কিন্তু তখন অতটা ভিউজ ছিল না, এখন সাবস্ক্রাইবার হয়েছে, সেই কারণে লাইভটা করা। লাইভটা করলে তোমার নাকি একটা উপকৃত হই, মানে একটা লাভ হয় লাইভ করলে। সময়ই পাই না লাইভ করার, কখন করব? এই যে দেখো না সব কত কাজে ব্যস্ত। না এক্ষুনি আসলাম। ঠিক আছে, দুজনা আছে লাইভে। কেমন আছো কমেন্ট করো। আমার ভিডিও যদি দেখো, আমি যে ভিডিওগুলো পোস্ট করি তাহলে কমেন্ট করো।
না, আমি এখন গিয়েছি কাটবো তাই আমি কাজ করছি গো, তুমি এখানে আসলো কেন? তুমিও কাজ করবা না?
এ ঝামেলা করিস না, দুজনাই কর ঠিকভাবে।
এই মাছি দিয়েছে, ইয়ার ভিতরে ছোট্ট ছোট্ট পোকা নাই গো।
হ্যাঁ পোকা আছে তো।
ও দেখো বললা, এর ভিতরে ছোট্ট ছোট্ট পোকা।
এই ভিতরে, ওটার ভিতরে পোকা আছে, পোকাতে হাত কামড়ে নেবে তখন কত বুঝতে পারবি। পোকাতে হাত কামড়াবে তখন বুঝতে পারবি।
মামি দেখাও।
মামি ওয়াও দারুণ, খুব সুন্দর হয়েছে গো।
ইয়া
ইয়া খুব সুন্দর, খুব দারুণ হয়েছে, দারুণ।
দেখাও।
তাকালছি তো, অনেক সুন্দর হয়েছে,
তুমি যাও, আমি এখানে কাজ করি, তুমি এখানে কাজ করি, এখানে।
খুব সুন্দর। বইয়া বইয়া খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
আর একজন কে আসলো লাইফে, কিন্তু এখন দুপুরটা এই টাইমে তো লাইভে কেউ আসে না।
মামি মামি
হ্যাঁ, ওয়াও, সুন্দর, দারুণ, এই বিউটিফুল। আরে বাবা রে, একটু না কালে কালে একটু নাচ করো তো, একটু নাচ করো তো। আম্মু আম্মু, এ পাগলি, একটু নাচ করো, একটু নাচ করো। উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। এ পাগলি, এই দেখ, নাচ করো, একটু নাচ করো। বললে ও যা, নাচ কর, একটু নাচ করো। ওলে বাবালে, ওলে বাবালে। মিনাজ একটা হাই কর তো, এরকম করে সবাইকে হাই কর, কর, এই কর না রে, এরকম করে হাই, এরকম করে হাত এরকম কর, এরকম কর। হ্যাঁ, ওরকম পাগল, এরকম টাটা দেয় কিভাবে রে? তুই সবাইকে টাটা this কেমন করে, এরকম করে টাটা this না, টাটা বাই বাই এরকম করে না, হ্যাঁ এরকম করে বল হাই, তাই বল
আমি এখন কাজ করছি।
টাটা, আমি এখন কাজ করছি। এখন টাইম কত দেখি, 3:35। হে ধারে যাস না রে, ছাদে পড়ে যাবি। এখানেই খেলা কর, ধারে যাস না, পড়ে যাবি। তোর মামা আসছে বললো এক্ষুনি। Mayesa, ও Mayesa, লাইক করো, কমেন্ট করো। আর সবাই কেমন আছো, আর আমি কেমন আছি বা আমাদের Mayesa কেমন আছে কমেন্ট করে জানাও, বলো। আমার ভিডিও তোমরা কি দেখো? দেখি দেখি দেখি, এখানে এখানে। এ তুই কি করছিস রে ওটা? হ্যাঁ,
আমি একটা কাজ করছি এখানে।
কি কাজ করছিস তুই?
আমি
হ্যাঁ,
কাজ করছি,
পাটকটি কাজ করছিস?
কাজ করছি।
দেখ আর এখন কত বড় পাটকটি নিয়ে আসছে দেখ। এই এক্ষুনি চোখ টোকে লাগবে তখন যা। দেখছো দেখছো দেখো।
গালা বলবো আমি, গালা বলবো। আম্মু।